বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইকুম। আ সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো বলে আজকে জয়েন হয়ে গেলাম লাইভে। তো দেখি একটু ওয়েট করছি যে কারা কারা জয়েন হয়। কিছু মানুষ জয়েন হলে তারপরেই কথা বলি, একা একা বক বক না করি। আম, আচ্ছা, গতকালকে লাইভে বলেছিলাম যে আজকে বিকেলে লাইভ হব, রাতে আসতে পারবো না, বাট আজকে লাইভ করতে আসলেই কেন যে কানেকশন প্রবলেম হয় বুঝি না, এত প্রবলেম না, বাট লাইভে আসলেই হয়। আচ্ছা, ওয়েট করছি আমার সাথে জয়েন হয়ে যায়। তো প্রিয় ভাইয়া আপুরা যারা আছো অবশ্যই জানাবে কে কোথা থেকে আছো। এত চোখ ব্যথা, এত প্রবলেম। কাদের কাদের আম ভর্তা পছন্দ জানাবেন। এই আম ভর্তাটা আমি নিজে করেছি আমার ফেসবুক পেজে। জানি না আজকে লাইভটা কতক্ষণ করতে পারবো, এই অবস্থা হলে তো মানে শুরুতেই গলদ আর কি। কানেকশন প্রবলেম এর মধ্যে পাঁচ থেকে ছয় বার হয়েছে। আমি কথা বলবো কি, আপনারা আসতে আসতে চলে যায় লাইন। আচ্ছা, তারপরে একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরলে মিষ্ট হবে ইনশাল্লাহ। দেখা যাক।
তো কার কার আমের ভর্তা পছন্দ, কারা কারা টক খেতে পছন্দ করেন, এই ভর্তাটা আমি নিজ হাতে বানিয়ে এনেছি, চলে আসেন সবাই। উম থাক, আজকে লাইভ থেকে চলেই যাই। দীর্ঘ তিরিশটা মিনিট আমার হচ্ছে কানেক্টিং প্রবলেম, কথা তো বলতেই পারছি না, সেই সাথে ভিউয়ার্সরাও আসতেছে যাচ্ছে। তো লাইভ না চালানোই ভালো। কি সব হচ্ছে আজকে আমি জানি না, আমি চলেই যাব, আসলে ভালো লাগতেছে না। এরকম একটা বাজে অবস্থা হবে আমি বুঝতেই পারি নাই। তারপরে ধৈর্য ধরে একটু একটু দেখছি যে কেউ আসে কিনা কিনা। যেহেতু আমারই প্রবলেম, আমার কানেকশন প্রবলেম, সো আপনাদের কোনো দোষ নাই এখানে। হুম, ঠিক আছে। তারপরেও একটু দেখছি।
যে ভালো হবে আমি বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমার ফোনের কিছু কাজ আছে, সেগুলো আমি করি। আজকের লাইভটা আর আগাবো না, আমার ভালো লাগছে না। এইরকম একটা লাইভ দরকার কি করার? হুম, আপনাদেরকেও পাচ্ছি না, সাথে আমারও প্রবলেম। তো চলেই যাই। তো প্রিয় ভাইয়া আপুরা, চলে যাচ্ছি আজকে। কথা হলো না, সে কারণে ভালো লাগলো না। তো সবাই ভালো থাকো। যেহেতু আমার এখানে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তো কষ্ট করে আমারও থাকার দরকার নাই, তোমাদেরও থাকার দরকার নাই। ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে কালকে ভালো করে একটা লাইভ করব। তো আজকে বিদায় নিয়ে নিই, কিছু করার নাই। ভালো একটা মুড নিয়ে আসছিলাম লাইভ করব, বাট মুডটাই নষ্ট হয়ে গেল। কথা বলতে ভালো লাগছে না।